আমরা পেয়েছি সাবেক বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনাকে স্বাগত জানাই আপনি আমাদেরকে সময় দিয়েছেন এসেছেন আমাদের কাছে এবং যুক্ত হয়েছেন আমাদের সঙ্গে সেজন্য আপনাকে ধন্যবাদ এবং আমাদের সাথে আরো থাকছে ইউনুস ডক্টর মোহাম্মদ ইউনুস আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনাকে আরো জানিয়ে রেখে আমাদের সাথে আমাদের প্রযোজক আরাফাত এবং আমাদের যারা জার্মান কলাকুশলী আছেন তারা সবাই আপনাকে সালাম শুভেচ্ছা জানিয়েছেন আমরা আপনাকে খুব ধন্যবাদ জানাই আমাদেরকে সময় দেওয়ার জন্য আমি আমিও আমিও সালাম জানাচ্ছি শোভে অসংখ্য ধন্যবাদ সোরয় খেশ আপাত এতদিন ধরে গর্তের ভিতরে থাইকা আপা সমানে দোয়া উনিস পড়সেন বললেই না এমন বিজয়ের দেখা পলানোর সময় সেই মানুষগুলির কথাও মনে পড়লো না শেখ হাসিনা আপ আপনার একটু মন্তব্য সুতে চাই আপনি আমাদের একটু বলবেন জুলাই অভ্যুথানের ফল আসিফ নজরুল আর একজন হচ্ছে লেফেন জেনারেল জাহাঙ্গীর এই দুইজন গুরু আসিফ নজর ওই ছেলেদের দিয়ে সব জায়গায় করায় কোটা আন্দোলন বলে কিছু ছিল না কারণ কোটা তো ছিলই না আমি বাতিল করে দিয়েছিলাম আঠারো সালে কোর্টের একটা রায় হয় সঙ্গে সঙ্গে আমাদের সরকারের পক্ষ থেকে সেই রায় স্থগিত করার জন্য আবেদন করে উচ্চ আদালত স্থগিত করে তাহলে কিসের আন্দোলন সাত জুলাই থেকে চোদ্দ জুলাই পর্যন্ত যতদিন ছাত্রছাত্রী আন্দোলন করেছে তাদের বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থাই না হলে পুলিশ বরং তাদের নিরাপত্তা দিত পনেরো জুলাই থেকে শুরু করলো পুলিশ হত্যা করা আওয়ামী লীগ নেতা সংখ্যালঘু সম্প্রদায় সাংবাদিক আইনজীবীদের হত্যা করা মেট্রো রেল বিটিভি অফিস থেকে শুরু করে প্রত্যেকটা প্রতিষ্ঠান আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া এবং সেটি ধ্বংসযজ্ঞ এবং কি বিভৎস ঘটনা লাঠি রামদা এগুলি দিয়ে কুপিয়ে কুপিয়ে মানুষ হত্যা করা আওয়ামী লীগ নেতা পুলিশ এদেরকে মেরে মেরে ফ্লাইওভারে ঝুলিয়ে রাখা গাছের সাথে ঝুলিয়ে রাখা ঝুলিয়ে রেখে তাদের অত্যাচার করা কি ধরনের বিভৎস বিভৎস ঘটনা তারা ঘটিয়েছে একবার খালি সেগুলি চোখে দেখা দরকার সকলে তাহলেই বুঝবে এবং সব কিছুর পিছনে কিন্তু ইনুসের হাত আমাদের নামে মিথ্যা অপবাদ আমরা কি কত বিলিয়ন বিলিয়ন নাকি কি মিলিয়ন মিলিয়ন ডলার বিদেশে পাচার করেছি আমার প্রশ্ন যে ইনুর সাহেব তো দশ প্রায় দশ মাস ক্ষমতায় আছেন এই দশ মাস নিশ্চয় কোনো পাচার হচ্ছে না তাহলে আমাদের রিজার্ভ তো বেড়ে যাওয়ার কথা আমরা যদি পাচার করে থাকি তখন কমেছে তো এখন তো অনেক রিজার্ভ বাড়ার কথা রিজার্ভ বাড়ে না কেন রিজার্ভ কেন কমে গেল শেয়ার মার্কেটের নব্বই হাজার কোটি টাকা সে লুটপাট করে খেয়েছে পাচার করে দিয়েছে তাছাড়া এই টাকা পাচারের জন্য তার বিরুদ্ধে মামলা হয়েছে সেই মামলা ক্ষমতা আসার সাথে সাথে মামলাগুলি সব একে একে প্রত্যাহার করে দিয়েছে সে যখন আইনগতভাবে না তদন্ত করতে দেয়নি কারণ তদন্ত করলে তো বেরিয়ে যাবে তার আসল চেহারা আসল কিভাবে সে গ্রামীণ ব্যাংককে লুটে খেয়েছে যে লোকটা নব্বই সালে এমডি হিসেবে চাকরি পেল গ্রামীণ ব্যাংকে এমডি ষাট বছর বয়স পর্যন্ত থাকতে পারি সে সত্তর বছর বয়স একাত্তর বছর বয়স পর্যন্ত বিনা আইনে বেআইনিভাবে স্যার এমডি পদ আর ছাড়বে না আসলে এমডি পদ থাকলে টাকা পয়সা নয় ছয় করতে পারে আর এখন ক্ষমতা এসে তো মহা সুযোগ পেয়ে গেছে এখন তো সমানে লুট করে নিচ্ছে আজকে কোনো মানুষের বাক স্বাধীনতা নাই প্রায় মতো বেসরকারি টেলিভিশন এগুলি পুড়িয়ে দিয়েছে এবং সবগুলি ধ্বংস করেছে এবং সব আর যেগুলি আছে নিজের এজেন্ট বসানো যা কথা ইনুসের পক্ষ থেকে বলতে বলবে তাই বলতে হবে ইনুস সেন্টার থেকে সব তৈরি করে দেওয়া হবে ওইগুলি বলতে হবে আর কোনো সংবাদ দিলেই তাদের বিরুদ্ধে খরগস্ত্র সুইস ব্যাংকে টাকা খোঁজে তো ইনভেস্ট আসার পর হঠাৎ করে সুইস ব্যাঙ্কে টাকা পরিমাণ এত বেড়ে গেল আর আমাদের শেয়ার মার্কেট থেকে টাকা উধাও আর রিজার্ভ কমে গেল রহস্যটা কি তার যে চেলাচামুন্ডা সমন্বয়ক মাস্টার মাইন্ড তাদের তো শত কোটি টাকার উপর এখন বিদেশে অনেকে পয়সা করিয়ে ফেলেছে আর ইনভেস্টার তো আছেই বাংলাদেশে সে কোনোদিন একটা পয়সা মানে বিনিয়োগ করেনি তার ব্যাংকে মাত্র তিনটা ব্যাংকের হিসাব আরও অনেকটা হিসাব তার মধ্যে মাত্র তিনটা ব্যাংকের হিসাব দিয়ে আমি দৃষ্টান্ত দিচ্ছি তার তিন ব্যাংকে একশো কোটি টাকা দু সালে সে কোথা থেকে পেলো ছয় হাজার টাকা বেতনের চাকরিজীবী একশো আঠারো কোটি টাকা তার তিন ব্যাংকে আসে কোথা থেকে এ তো জনগণের টাকা আর এর বাড়ি টাকা আছেই ইনুস ট্রাস্ট ট্রাস্ট প্রফেসর ইনুস ট্রাস্ট ফ্যামিলি ট্রাস্ট অমুক সমুক করে টাকা পয়সা নয়চয় অনেক প্রচুর তার বিচার নাই কেউ মামলা করতে পারবে শেখ হাসিনা আপনাকে অনেক ধন্যবাদ অনেক ধন্যবাদ সরাসরি প্রশ্নে চলে আসি যে প্রফেসর ইউনুস আপনি সাধারণত সাক্ষাৎকার দিতে চান না অনেকে বলে থাকেন দেশি গণমাধ্যমে কথা বলতে আপনি স্বাচ্ছন্দ বোধ করেন না এর কারণ হিসাবে কেউ কেউ বলেন আপনি প্রশ্নের মুখোমুখি হতে হয়তো পছন্দ করেন না আবার কেউ কেউ বলেন কিছু না বলেও আপনি যে দুর্যোগের মধ্যে আছেন বললে না জানি কি হতো আপনার মন্তব্য একটু শুনতে চাই তুমি তো সবটা বলেই বলেই ফেলেছো সমস্যা গুলোকে কাজে এই হলো অবস্থা অবস্থাটা হলো আমি দেশের কাউকে কিছু বলিনি এমন এমন কথা তো নয় বাইরে বিদেশেও যে সবাইকে যে সাদরে নিয়ে আসি তাও না তাদেরকে অনেক শর্ত দিই আমার এই কথাগুলো লেখার ছাপানোর আগে আমাকে বলতে হবে যাতে আবার এমন কোনো কথা শব্দ এমন থেকে না যে আমি আর বিপদের সম্মুখীন হবো আমি শুধু বিপদ থেকে দূরে থাকার জন্য এটা করছি কারণ আমি চারদিকে বিপদের মধ্যে আছি কাজে কথা না বলা এটা একটা নিজেকে রক্ষা করার একটা আহ সুবিধা আর কি যত কত কম বলা যায় পারিটা পারলাম তো খালি খালি বাড়ছে বাড়ছে এখন তো বড় কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে কিছুদিন আগে হয়তো খবর পেয়েছি এই মাসের মধ্যেই যে বারো তারিখে যে ঘটনা ঘটলো যে আমাদের অফিসের মধ্যে ঢুকে গেল লোকজন দুই বললো যে এটা আমরা এখন দখল করলাম এখান থেকে আমরা চালাবো এটা কি ধরনের কথা আমরা পুলিশের কাছে গেলাম পুলিশ বললো যে আহ আমরা এই ব্যাপারে কিছু করতে পারবো না কাজে তারাও কিছু করলো না তো আমরা যাবো টা কোথায় পুলিশও কিছু করবে না ওরা জবর দখল করার জন্য ছুটে আসবে আমাদের আইন কানুন কিছুই মানবে না আর আমাদের একটা প্যানিক সৃষ্টি করলো আমাদের পুরো অফিসের মধ্যে যত লোকজন আছে বিশেষ করে মহিলা সহকর্মী যারা আছে তারা খুব খুবই ভীত সন্তুষ্ট হয়ে গেল যে কি কারবার কি হলো এটা ঠিক আছে সমস্যা পরিমাণ বাড়ছে কমছে না বাচ্চা না আমি একটু একটু পিছনে আদালতে আপনার বিরুদ্ধে রায় ঘোষণার পরে আপনি একটা প্রতিক্রিয়া দিয়েছিলেন সেই প্রতিক্রিয়া আপনি বলেছিলেন যে বাংলাদেশের একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে এইটাকে দেখছেন হচ্ছে এরকম করে যে আপনি গণতন্ত্রের পক্ষে লড়াইয়ে সামিল হতে বলছেন প্রশ্ন কেউ কেউ করছেন প্রশ্ন উঠছে আপনি কি এইসব মামলা মোকদ্দমা থেকে মুক্তি পেতে এই সরকারেরই পরিবর্তন চাইছেন খালেদ তুমি কি গণতন্ত্রের বিরুদ্ধে আমি সেটাই বলতেছি কাজে আমরা কেউ গণতন্ত্রের বিপক্ষে না সবাইকে স্মরণ স্মরণ করিয়ে দেবো যে আমরা সবাই গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে আমরা ন্যায় নীতির পক্ষে রুল অব ল পক্ষে এইগুলো না থাকলে জাতি হিসেবে আমরা টিকে থাকবো না তো মনে যে এখন ফরেন হয়ে গেছে হবে আমাদের সমাজ হিসেবে আমাদের দায়িত্ববোধ অনেক বেড়ে গেলো এগুলোকে প্রতিষ্ঠিত করা আহ করা মুখ ফুটে বলা এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগগুলো আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম অনেকে বলছে না আপনি তো শতবার শত গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত কিন্তু প্রশ্নটা এমন ভাবে তোলা হচ্ছে যে আপনি আসলে আপনার রায় ঘোষণার পর আপনি বলছেন গণতন্ত্রের কথা মানবাধিকারের কথা অনেকে বলছেন যে এই কথা কি আসলে যেহেতু ব্যাপারটা আপনার উপরে আসলো তখনই আপনি আসলে বললেন কিনা নাকি আপনি আসলে বলতে চানো না আপনি আগে যেরকম বলছেন হতে পারে মুখ যখন বন্ধ থাকে কোনো কথাই বলা হয় না এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কাজে মনের কথাটা বললাম আর কি যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধারণা এটা সবারই মনের কথা সেটাকে প্রকাশ করে তারা তারাও তারাও চায় যে তারা বলুক আমি বললে তাদেরও মনে সাহস আসে যে উনি বলছেন আমরা বলতে পারবো প্রফেসর স্যার আপনি যখন বলছেন তখন আমি এই কথাটা কি একটু ইলাবোরেশন আপনার কাছ আশা করতে পারি যে আপনি যখন বলছেন যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান আপনি জানাচ্ছেন আপনার কাছে কি মনে হচ্ছে যে গণতন্ত্র মানবাধিকারের পক্ষে এখন বহুপক্ষ বহুকণ্ঠ এটা আসলে এক কণ্ঠে বলতে পারছে না বা সাহস পাচ্ছে না বা বলছে না এরকম আপনার মনে হচ্ছে কিনা আমার মনে হচ্ছে